রায়হান লিখেছেন, আমের আড়তদারেরা বাগানিদেরকে বান্ন কেজিতে এক মণ হিসেবে আম বিক্রি করতে বাধ্য করছেন, এ বিষয়ে একটু আলোচনা করবেন হুজুর। ভাই রায়হান, এ বিষয়টি আমাদের চোখে পড়েছে যে আমের ক্ষেত্রে আড়তদাররা বাগানিদেরকে বান্ন কেজিতে মন হিসাব করতে যে বাধ্য করে থাকেন সেটি সুস্পষ্ট জুলুম এবং অবিচার। এবং এই বান্ন কেজিকে মন হিসাব করতে গিয়ে যে বারো কেজি অতিরিক্ত নিচ্ছেন, এই বারো কেজির পাওনা কিয়ামতের ময়দানে কড়ায় গণ্ডায় বুঝে নেবেন পাওনাদাররা, অর্থাৎ আমের বাগানিরা। তাদের প্রতি এই জুলুম কোনোভাবে মেনে নেওয়া যায় না। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তাদেরকে আমরা অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে এই অন্যায়, এই অনাচার করবেন না। তাদেরকে দুর্বল পেয়ে অথবা তাদেরকে বাধ্য করে বারো কেজি আম আপনি নেবেন আর সেটা আপনি দাম পরিশোধ করবেন, এটা জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মালু ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসি। কোন মুসলিমের সম্পদ আপনি তার সন্তুষ্ট চিত্ত ছাড়া আপনি যে কোনোভাবে তার কাছ থেকে আদায় করবেন, নেবেন, সেটা কিন্তু জায়েজ হবে না। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফাইমা তাখুযু মাল আখিক, তুমি তোমার ভাইয়ের কোনো সম্পদ নিলে কিসের বিনিময়ে নিচ্ছ সেটি তোমাকে ক্লিয়ার করতে হবে। আপনি চল্লিশ কেজির দাম দিচ্ছেন, চল্লিশ কেজি নিচ্ছেন, ঠিক আছে, বাকি বারো কেজি নিচ্ছেন সেটা কিসের ভিত্তিতে নিলেন, বিনিময়ে কি দিলেন? কোনো বিনিময় দিলেন না, কিন্তু তার কাছ থেকে বারো কেজি আম নিয়ে নিলেন। এটার জন্য আপনাকে অবশ্যই আল্লাহ তার কাছে জবাবদিহি করতে হবে এবং এটা সম্পূর্ণ হারাম। বিয়ে করতে দেরি হচ্ছে, বিয়ের আগ পর্যন্ত চরিত্র হেফাজত রাখার উপায় কি? বিয়ের আগ পর্যন্ত চরিত্র হেফাজত করার উপায় হলো মেয়েদের সাথে উঠা বসা, সংশ্লেষ, তাদের সাথে একান্ত আলাপচারিতা, এগুলো একান্ত প্রয়োজন হলে নির্জনতা অ্যাভয়েড করে ফিতনার দুয়ারগুলো বন্ধ করে সেটি করা উচিত। আর তা না হলে চরিত্র হেফাজত করা কঠিন হয়ে যায়। এবং এরকম কোনো জায়গা না যাওয়া যে জায়গায় গেলে নিজের চরিত্র হেফাজত করা কঠিন হবে, চোখের হেফাজত করা, এরকম বিষয় না দেখা, এরকম প্ল্যাটফর্মে না যাওয়া যে প্ল্যাটফর্মে যে পরিবেশে গেলে নিজের চরিত্র হেফাজত করা কঠিন হয়, চোখের হেফাজত করা কঠিন হয়। আল্লাহ বলেছেন, লা তাকরাবুজ জিনা, তোমরা জিনার কাছেও যেও না, কারণ এই অপরাধটি এমন যে কাছে গেলে মানুষ সেখানে পতিত হওয়ার আশঙ্কা তৈরি হয়। আর এমনিতে বিয়ে দ্রুত হওয়ার জন্য উদ্যোগী হওয়া দরকার, উপার্জন করা দরকার এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করা দরকার, যাতে করে চরিত্র হেফাজত হয়। চরিত্র হেফাজত সবচেয়ে বড় মহৌষধ সেটি। আমার দোকানের পাশে মদের দোকান আছে, মানুষ অনেক সময় জিজ্ঞেস করে মদের দোকানটা কোথায়। আমি যদি তাকে না বলি সে উল্টাপাল্টা কথা বলে, বললে খারাপ কাজে দিক নির্দেশনা দেওয়া হবে, আবার বললে আবার খারাপ কাজে দিক নির্দেশনা দেওয়া হবে। এক্ষেত্রে আমার করণীয় কি? আব্দুল কাদের ভাই, আপনি এই এ সমস্ত ক্ষেত্রে যদি তাকে না বলেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ভালো যে আপনি যদি না বলে থাকতে পারেন। আর যদি উল্টাপাল্টা কথা বলে তার উল্টাপাল্টা কথার জন্য তা সে আল্লাহর কাছে দায়ী থাকবে। তবে দোকান ওই দিকে এটা যদি আপনি দেখায় দেন তো এটা এক প্রকার পথ প্রদর্শন হচ্ছে, আবার অপর দিক থেকে আপনি না বললেও সে কোনো না কোনোভাবে খুঁজে বের করে নেবে। যদি এমন হয় যে আপনি কোনোভাবে অ্যাভয়েড করার সুযোগ আছে, তাহলে অ্যাভয়েড করাটাই আপনার জন্য সেফ হবে এবং নিরাপদ হবে। এতে তার যদি উল্টাপাল্টা বলার থাকে বলবে সে, বরং এটাতে এক ধরনের দাওয়াত হয়ে যাবে যে আপনি এটাকে হারাম মনে করেন একজন মুসলমান হিসেবে। ওয়াশিং মেশিনে নাপাক জামা কাপড় ধোয়ার বিধান কি? ওয়াশিং মেশিনে যদি একদিক থেকে পানি আসে আর একদিক থেকে যায়, পানি আসার পর সেটা জমে এবং ফ্যান এর মাধ্যমে সেটি ঘুরে জামা কাপড়, এরপরে যথেষ্ট সেটাকে একদম শুকিয়ে ফেলা হয় চিবিয়ে, আর পানিগুলো চলে যায়। তো বিসমিল্লাহ বলে আপনি সুইচ দিয়েছেন, এভাবে একবার ধোয়া হলো, দুইবার ধোয়া হলো, তিনবার ধোয়া হয়ে গেলো, যদি হয় তাহলে সেক্ষেত্রে কাপড় পাক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। রাতে নখ কাটলে নাকি ঘরে বরকত হয় না, এটা কতটুকু সত্য? সম্পূর্ণ কুসংস্কারাচ্ছন্ন কথা। রাত বা দিনে নখ কাটার মধ্যে কোনো পার্থক্য নেই, দিনেও রাত নখ কাটা যেতে পারে, রাতেও নখ কাটা যেতে পারে, এটা কোনো নিষিদ্ধ কোনো বিষয় নয়। মাথা ব্যথা দূর করার জন্য কোনো দোয়া বা আমল আছে কি না দয়া করে জানাবেন। মাথা ব্যথা নয় শুধু, শরীরে যে কোনো জায়গায় যদি ব্যথা হয় আমরা ওষুধ সেবন যেমন করতে পারি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদাও, তোমরা যে কোনো রোগে আক্রান্ত হলে ওষুধ সেবন করো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন। অতএব ওষুধ সেবন করা, চিকিৎসা গ্রহণ করা এটি সুন্নাহ। পাশাপাশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো একজন ইমানদার, কারণ ওষুধের যে সব ক্ষমতা আছে তা নয়, কত ওষুধ কাজ করে না, আবার কতজনের ওষুধ ছাড়া আল্লাহ তাআলা সুস্থ করে দেন। তো ইমানদার আল্লাহর অলৌকিক সাহায্য পাওয়ার আশায় তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। ব্যথা দূরের জন্য, যে কোনো ব্যথা দূরের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটা দোয়া আছে, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। আবার বলছি, যেখানে ব্যথা হয় সেই জায়গাটা ধরে, মাথা হলে মাথা, যে জায়গায় হোক সেখানে ধরে এই দোয়া পড়া, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, সাতবার এই দোয়াটা আমরা পাঠ করব। যে কোনো জায়গায় ব্যথা হবে সে জায়গাটা ধরে ইনশাআল্লাহ তাআলা ব্যথা দূর করবেন।